এখনো কুশনটা যেভাবে মাদার ম্যানুফ্যাকচার ছিল এখনো পর্যন্ত এইভাবে আছে।
ওকে
আপনি ডোর প্যাড বলেন কিংবা হচ্ছে ড্যাশবোর্ড বলেন, কোনো স্ক্র্যাচ বা কোনো ইস্যুজ নাই।
মাসুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, South Point school and college মাঠ। ঢাকা শহরে যেখান থেকে আসেন আপনাকে আসতে হবে হচ্ছে নতুন বাজার কোকা কোলা, হ্যাঁ কোকা কোলা গির্জা হয়ে আমাদের এখানে আসতে হবে ইনশাআল্লাহ।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে একটা স্পেশাল ইউনিট থাকবে, সেটা হচ্ছে টয়োটা প্রিমিও, বাংলাদেশের জাতীয় গাড়ি মানে যেটাকে বলেন। এই জন্য গাড়িটা স্পেশাল যে গাড়িটার মডেল হচ্ছে দু হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এগারো। নয় মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশন হওয়া সত্ত্বেও গাড়িটাতে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যে ভদ্রলোক ইউজ করছে উনি একজন ব্যাংকার। গাড়িটার কন্ডিশন যতটুকু পসিবল হয় ইনশাআল্লাহ আমরা ভিডিওতে দেখাবো, বাকিটা হচ্ছে আপনাদেরকে ইনভাইট করবো, আপনারা শোরুমে এসে দেখবেন। মুখে মানে যা বলতেছি যদি হচ্ছে অ্যাজ it is গাড়িতে না পান, দেন হচ্ছে আপনারা আমাদেরকে একটা ব্লেম মানে ব্লেম দেওয়ার হচ্ছে স্পেস বা সুযোগ আপনারা পাবেন। এই জন্য বললাম গাড়িটা হচ্ছে যখন এগারোতে রেজিস্ট্রেশন করে ভদ্রলোক, তখন হচ্ছে উনি তৎকালীন সময়ে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে নাম করা সার্ভিস সেন্টার ছিল হচ্ছে সাউদার্ন অটোমোবাইল, যেটা হচ্ছে তেজগাঁয়ে অবস্থিত। ওইখান থেকে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে তৎকালীন সময় উনি সিএনজি করে চালাইছে। খুবই শৌখিন মানুষ। বাকিটা হচ্ছে গাড়িটার কন্ডিশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা এখনো কেমন আছে। গাড়িটাতে প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল আছে, কোনো রকমের কোনো কিছুতে কোনো চেঞ্জ আসে নাই। গাড়িটার টায়ার থেকে শুরু করে ইন্টেরিয়র এক্সটেরিয়র টায়ারটার পজিশনটা একটু দেখেন, যে পজিশনে আছে আপনি অনায়াসে তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলোমিটার রান করতে পারবেন সুনিশ্চিত ইনশাআল্লাহ, যদি কোনো দুর্ঘটনার শিকার আপনি না হন। একটা জিনিস কি কেন বললাম যে গাড়িটা কেমন ইউজ হয়েছে, যদি হচ্ছে রাফ এন্ড টাফ ইউজ হয়, সিটের এই কুশনগুলো আছে না একেবারে লেভেল হয়ে যায়, হ্যাঁ, বাট এটা এখনো কুশনটা যেভাবে মাদার ম্যানুফ্যাকচার ছিল এখনো পর্যন্ত এইভাবে আছে।
জি জি ওকে
আপনি ডোর প্যাড বলেন কিংবা হচ্ছে ড্যাশবোর্ড বলেন, কোনো স্ক্র্যাচ বা কোনো ইস্যুজ নাই। যখন হচ্ছে একটা গাড়ির রাফ এন্ড টাফ ইউজ হয় তখন কিন্তু হচ্ছে এই স্টার্ট বাটন, তারপর হচ্ছে মিররের যে বাটনগুলো থাকে বা এই দিকের গ্লাসগুলো উঠানামাকরণের যে বাটনগুলো থাকে এগুলাতে হচ্ছে রং খসে বা একটু ডিসকালার হয়ে যায়, বাট এটা এখনো পর্যন্ত অরিজিনাল কালারেই আছে।
জি জি
কিংবা হচ্ছে উডেনগুলোতেও কোনো চেঞ্জ আসে নাই। তারপর হচ্ছে আপনার ড্যাশবোর্ডের কথা যে একটু আগে বললামই যে কোনো একটা সিঙ্গেল ইস্যুজও নাই।
হুম ওকে
তো এই জিনিসগুলো হচ্ছে ছোটোখাটো হলেও কিন্তু একটা গাড়ি কেনার ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজনীয় বলে আমি মনে করি। কেননা যদি হচ্ছে আপনি একটা ভালো জিনিস কিনতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করতে হবে। হ্যাঁ,
জি জি
গাড়িটা অলওয়েজ একজন ইউজ করতে, ভদ্রলোক যিনি চালাইতো উনি ছাড়া আর হচ্ছে কেউ গাড়িটাতে ইউজ করতো না বা কাউকে তেমন একটা নিত না উনি গাড়িতে।
ওকে
পিছনের সিটগুলো একেবারে নতুনের মতোই আছে ভাই এখনো, হ্যাঁ, কারণ ইউজ হয় নাই তো খুব বেশি, এখনো নতুনের মতোই আছে। আপনি হচ্ছে পিছনটাতে একটু দেখলে বুঝতে পারবেন যে অবস্থাটা কতটুকু ফ্রেশ।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকার দূরের কথা, আপনি হচ্ছে নতুন যেই গাড়িগুলো থাকে বা পনেরো ষোলোর যে গাড়িগুলো থাকে এগুলোর সাথে কন্ডিশনের কম্পেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি দেখেন এই যে সিএনজিটা একটু দেখেন, তৎকালীন সময়ে এক লক্ষ বিশ হাজার টাকা সিএনজি মানে কিন্তু বহুত কিছু ভাইয়া, এটা আপনাকে বুঝতে হবে মানুষের রুচিটা কোন জায়গায়।
জি জি
মানে একটা কথা আছে না যে শখের জিনিস ক্ষুদ্র হইলেও পাহাড় সমতুল্য, এটা ওনার কাছে এরকম ছিল আর কি। একটা শখের গাড়ি উনি এইভাবে হচ্ছে গাড়িতে কাজ করাইতো।
ওকে,
পিছনে কিন্তু হ্যান্ড রেস্ট থাকতেছে, হ্যাঁ, কাপ হোল্ডার হ্যান্ড রেস্ট বা যেটাই বলেন এটা থাকতেছে অ্যাভেলেবেল। কোনো রকমের কোনো স্ক্র্যাচ বা ইস্যুস গাড়িতে নাই। আমি অবশ্যই ইঞ্জিনটা দেখাই ক্লিয়ার করবো ইনশাআল্লাহ।
জি জি
আর একটু বলি, অটোমাস্টার কিন্তু এটা অলওয়েজ আপনাদেরকে নিশ্চিত করে যে প্রত্যেকটা গ্লাস, তারপর হচ্ছে প্রত্যেকটা হেডলাইট বা ব্যাকলাইট সবকিছু অলওয়েজ অরিজিনালি থাকে। অটোমাস্টার গাড়িতে এসব কোনো ইস্যুস আপনি কখনোই পাবেন না ইনশাআল্লাহ। ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই তাহলে হচ্ছে বুঝতে পারবেন।
জি এই হচ্ছে ইঞ্জিন রুম, ভিভিটি ইঞ্জিন ভাই।
হ্যাঁ, বিবিটি ইঞ্জিন একেবারে অরিজিনালি মাদার ম্যানুফ্যাকচার যেভাবে থাকে এইভাবেই আছে।
জি
জাস্ট এইখানে একটা ইস্যুস আছে, এটা দেখাই দেন ভিডিওতে।
ওকে,
শুধু এই ইস্যুসটা ছাড়া হোল গাড়িতে আর কোনো রকমের কোনো ইস্যুস নেই। আপনি যদি চান বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার চেক করাবেন, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবেন, এটা পসিবল, কোনো সমস্যা নাই। আগে চেক করাবেন, দেন আমাদেরকে পেমেন্ট দিবেন।
সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি, হ্যাঁ। আর যেহেতু সিএনজি করা আছে, আপনার নিয়ে এক্সট্রা কোনো খরচ নাই, শুধু আপনি গাড়িতে তেল বা সিএনজি ইন করবেন আর হচ্ছে রেগুলারলি ইউজ করবেন।
ওকে,
আর আমি আরেকটু মানে বলতে চাই গাড়িটা নিয়ে, সেটা হচ্ছে যে আপনি নয়ের বা দশের প্রিমিও কিনবেন, হয়তোবা কিছু টাকা কমে আমাদের গাড়ি থেকে আপনি পাবেন, কিন্তু আপনাকে এইটা বুঝতে হবে যদি হচ্ছে কমের কোনো গাড়ি বাজারে থাকে, অবভিয়াসলি এইটার চেয়ে ওটার কন্ডিশনটা অনেক বেশি দুর্বল, এই জন্য হচ্ছে আপনি কমে পাচ্ছেন। গাড়ির প্রাইসটা মূলত বেরি করে হচ্ছে গাড়ির কন্ডিশনের উপরে। সো আপনি একটা ভালো জিনিস কিনতে গেলে আপনাকে দুই টাকা বেশি গুনতে হবে, এটা স্বাভাবিক বিষয়। আপনি যখন দোকানে যাবেন, একটা দুই টাকা দামের ললিপপের সাইজটি একরকম থাকে বা পাঁচ টাকা দামের ললিপপের সাইজটি হচ্ছে অন্য রকমের থাকে। সো আপনি ভালো যদি টাকা ইনভেস্ট করেন অবশ্যই ভালো কিছু ডিজার্ভ করতে পারেন ইনশাআল্লাহ। আর চেক করার সুযোগ সুবিধা তো আগেই থাকতেছে ইনশাআল্লাহ, সেই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
জি
আর আমাদের গাড়ির প্রাইসটা হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। যদি আপনাকে আমাদের কাছ থেকে এই প্রিমিও গাড়ি নিতে হয় অবশ্যই বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে নিতে হবে, দুই টাকাও কম হবে না। কেন দুই টাকা কম হবে না, এতটুকু কনফিডেন্স সহকারে কেন বলতেছি, আপনি যদি বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি কিনেন আপনার ফায়দা অবশ্যই অবশ্যই এখানে থাকবে, কখনোই আপনি হ্যারাসমেন্টের শিকার হবেন না। কেননা অবশ্যই আমি প্রপার জিনিসটা দিয়েই হচ্ছে আপনার কাছ থেকে টাকাটা নিচ্ছি ইনশাআল্লাহ, এইটুকু নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারি।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four double nine triple five double three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।